kasba tv, হৃদয়ে বাংলা।
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলন আগামী আট নয় দশ এগারো বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল, সদরপুর, ফরিদপুর। আপনারা সবাই যাবেন এবং ইনশাল্লাহ আমাদের কসবা উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিভাবে যেতে হবে। আমি জাহাঙ্গীর ভাইকে এই মহাপবিত্র বিশ্ব উরস দাওয়াতের ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব হাঙ্গামা ফরিদপুর জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ তারিখ আট নয় দশ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাকের পার্টির পক্ষ থেকে সর্বস্তরের জনগণকে আমরা দাওয়াত করলাম এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে একবার যাওয়ার জন্য সবাইকে দাওয়াত করলাম। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সমগ্র জাতিকে এই মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে যাওয়ার জন্য জাকের পার্টির পক্ষ থেকে আমরা সকলকে দাওয়াত করলাম।
যান যান যান।
এটা করতেছেন ভাই আইলে তো না করো না আমার।
আপনি একটু এদিকে তাই, আপনি একটু এদিকে তাই।
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলন আগামী আট নয় দশ এগারো বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল, সদরপুর, ফরিদপুর। আপনারা সবাই যাবেন এবং ইনশাল্লাহ আমাদের কসবা উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিভাবে যেতে হবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।